আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে সেপ্টেম্বরের এক তারিখের ধারণ করা। তো এই তো আমরা গিয়েছিলাম একটা পার্কে, যেহেতু পরের দিন স্কুল খোলা তো আর হলিডে ছিল, তো সেই জন্যই ভাবলাম যেহেতু পরের দিন স্কুল খোলা তো আর শেষবারের মতো একটু ঘুরে নেই। পরে তো আর শীতও চলে আসছে, সেভাবে ঘোরা যাবে না, কারণ মোটামুটি ঠান্ডা পড়ে যায়, পড়ে গেছিলো আর কি। তো এই জায়গার ওয়েদারের ঠিক নাই, এই গরম এই ঠান্ডা। আর এখন যেহেতু সেপ্টেম্বর শুরু হয়ে গেছে, তো এমনিতে এখন ঠান্ডা পড়া শুরু হবে, হালকা ঠান্ডা পড়া শুরু করে দিছে। এই যে দেখেন আমরা গিয়েছিলাম পার্কে, এখানে যে দেখি আপেল গাছ, তা আপেল গাছ দেখে এই যে দেখেন আপেল কত নিচে পড়ে আছে অনেক, কিন্তু কেউ খায় না। আর আপেলগুলো দেখে আমার মানে আমিও একটু ক্যামেরা বন্দি করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, কিন্তু আপেলগুলা তেমন একটা ভালো না। আবার যেগুলো ভালো কিন্তু সাইজে ছোট কিনা যায় না, এগুলো একটু খাইতে তিতা তিতা লাগতেছিল, ভালো লাগতেছিল না। তো যাই হোক একটু দেখলাম, মানে ছবি ওঠানোর জন্য বা দেখার জন্য একটু ভিডিও করার জন্য একটু দেখলাম, হাতে নিলাম। তো যাই হোক বাচ্চাদেরকে নিয়ে আসছিলাম পার্কে ঘুরতে, কিন্তু পার্কটা বিশাল বড়, বাট ওইভাবে অত বেশি মানে অনেক পিকনিক করার মতো পার্ক, বাট বাচ্চাদের জন্য বা অন্যান্য এর জন্য অত বেশি ভাল লাগে নাই মোটামুটি। মানে এভাবে যদি অনেক মানুষের একসাথে পিকনিক করে, কোনো প্রোগ্রাম করে তাহলে ঠিক আছে, আর না হয় এমনিতে বাচ্চাদের জন্য অত বেশি ভাল লাগে নাই, কারণ বাচ্চাদের খেলার জায়গা তেমন একটা নাই, অল্প একটু জায়গা আছে। তারপর দেখলাম প্রথমবারের মতো গিয়েছিলাম, তো সেই জন্য দেখার জন্য গিয়েছিলাম। তো দেখতেছিলাম আর কোথায় কি আছে না আছে দেখতেছিলাম।
হাই আনু,
তো ওই পাশে একটু ঝ মানে ঝিরির মতো আছে, তো সেটাই দেখার জন্য যাইতেছিলাম।
কি যে একটা নিচে
তো এই তো এখানে ঝর্ণার পানি আসতেছিল, তো ঝর্ণা আছে কিনা জানি না, কিন্তু সুন্দর পানি যেতেছিল এখান দিয়ে।
ডাস্ট উঠতেছে। ওর আম্মুর জন্য নিছে, বুঝো না কেন।
আমার আমার
thank you আব্বু। গাছের মধ্যে ফুল দেখলে আমার ছেলে শুধু আমার জন্য ফুল নিয়ে আসে। মাশাআল্লাহ,
এই যে নে নে নে। হ্যাঁ দিবি, আমুকে দিবি, আমুকে দিবা।
thank you, thank you. আহারে পড়ে যেতেছে।
আম্মু, আমি শুধু তোমার ফুল দেখে তোমার ভালোবাসি।
হ্যাঁ আমি পড়ে যাবো আব্বু। হ্যাঁ আমি জানি তুমি আমাকে ভালোবাসো। এগুলো একটু রাখো তো আব্বু।
আচ্ছা মা,
আনায়া দিছে একটা, তুমি নিছো একটা।
না না ভালোবাসলে তাহলে দিতাম না।
হ্যাঁ না ভালোবাসলে তো দিতাম, দেখছো আদিবা দেয় নাই আমাকে
হুম, যে ভালোবাসে না।
ফুল, যে ভালোবাসে।
আব্বু যাও না, পড়ে যাবা, পড়ে যাবা।
No slow.
আব্বু আসতে যাও, আদিবা আসতে যাও, আসতে যাও।
I need to put it in slow.
এই যে আদিবার আব্বু,
Wash your hand here.
এই যে বাংলাদেশে যে কাটা গাছ, সেই কাটা গাছ পাইছি।
Wash your hand.
ওরে বাবা, এগুলো আগে নিয়ে মাথার মধ্যে লাগাই দিত সবাই ছোট। আদিবার আব্বু, এই যে সেই কাটা গাছ,
লজ্জাবতী না?
এই যে কাটা গাছ মাথার মধ্যে যে লাগাই দিত ছোটবেলা।
আহ শুধু শুধু পাউডার
আব্বু আব্বু আব্বু, এখন আনায় চলে যাবে।
ওকে
ঝর্ণার পানি নাকি?
I bet that it, it's not slippery at all.
পানি তো পরিষ্কার।
Fish নাই আপনার? দেখো তো ফিশ আছে নাকি?
It's not even cold.
Not that much cold.
Wow, অনেক স্বচ্ছ পানি, ক্লিয়ার অনেক।
Okay okay let me okay okay আমরা কম্পিটিশন। এই যে দেখো, ছোট্ট একটা পাথর দিয়ে এই জিনিসটা লাগাবো। যে ওয়ান টাইম লাগাইছি, টু টাইম, থ্রি টাইম।
ধরে নিয়ে আসো।
Dad, what is the point? Make a new point. Okay, another.
এখানে যাওয়ার পরে আমার দেশের কথা বেশি মনে পড়ে গেছে, কারণ দেখতে মানে এখানে যাওয়ার পরে যে পাথর পানি এগুলো দেখে আমার পুরো বাংলাদেশের কথাই মনে পড়ে গেছে। তো যাই হোক, ওখান থেকে চলে আসছি, বেশি কিছুক্ষণ ছিলাম ওখানে। তারপর এখানে যে বাচ্চারা এসে খেলা শুরু করছে, আর দেখেন আমার মেয়ে বালি দিয়ে কিভাবে খেলতেছে। আর আফনা তো ওখানে পড়ে গেছিলো পানির কাছে, তো ড্রেসের মধ্যে একটু নোংরা হয়ে গেছিলো, তো সেই জন্য আর ঝটপট চলে আসছি। আর এই তো আমরা এখন যাব পার্ক থেকে একটু কফি খেতে, বা আমার কফি খেয়ে মানে মাথা ব্যথা করতেছিল, ভাল লাগতেছিল না, তো ভাব মাথা ব্যথা না ঠিক মানে ভাল লাগতেছিল না, তো বাসা থেকে বের হওয়ার সময় বলছিলাম যে কফি খেতে যাব, তো সেখান থেকে আবার একটু পার্কেও নিয়ে গেছিলো। তো যাই হোক, ঘোরাঘুরি শেষ করে এই যে কফি খেতে চলে আসছি। বাচ্চাদের বাচ্চাদের জন্য কেক কিনলাম, মফিন কেক, আর হচ্ছে ক্রোসেন্ট। আর হচ্ছে এখানে সন্ধ্যার আগেই চলে আসছি সেখান থেকে, কারণ পরের দিন স্কুল, তো তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, সকালে স্কুল, সেই জন্য। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। পরের দিন স্কুলে চলে গেছি। স্কুলে যেহেতু প্রথম ক্লাস আর অনেক বেশি মানুষ, একজনের সাথে দুই তিনজন গার্ডিয়ান আসছে, কারণ সবার টিচার কার কোথায় টিচার কোথায় খোঁজার জন্য। কার টিচারকে সবাই জানে, কারণ সবাইকে ইমেল করে দেওয়া হয় আগের দিন। তো যাই হোক, সবাই আসে একসাথে। তো যাই হোক, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।